Hello friends, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ আমরা যাব, তো দেখো এখানে কিভাবে আমাকে খচাচ্ছিল, আমাকে ভেঙাচ্ছে। দেখো আমি যা যা করছি সেইভাবে কিন্তু আমাকে ভেঙাচ্ছে, মানে আমাকে রাগিয়ে দিচ্ছে। দেখো কীভাবে আমাকে এখানে খচাচ্ছে, মানে যা যা করছি সব কিছুই মানে ও সে ইঙ্গিত করে দেখাচ্ছে। একদমই বিরক্তিকর, দেখো ভালোই লাগছে না। তো এইভাবে কথা বলা যাবে না। তারপরে আমি চলে গেলাম। তো আমরা আজকে একটু ঘুরতে যাবো অনেক দিন পর। তো দেখেছো আমাকে একদম কথা বলতেই দিচ্ছে না, আমি যাই করছি সবটাই এখানে নকল করছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নি, বেশি কথা বলা যাবে না। তো চলো, তো এখানে আমি তাড়াতাড়ি করে চলে এলাম রেডি হতে, তাড়াতাড়ি করে রেডি হব। তাও কিন্তু দেখো বরের সঙ্গে ঝগড়া করতে করতে কিন্তু রেডি হচ্ছি, মানে আমার সাথে রীতিমতো ঝগড়া হচ্ছে, মানে আমাকে মানে খচাচ্ছে আর কি, রাগিয়ে দিচ্ছে একটা কথা বলে। কিন্তু আমি রাগ করবো না, অনেক দিন পরেই ঘুরতে যাচ্ছি বলে কথা, রাগ করা চলবেই না। তো আমরা এখানে যাব ঘুরতে, কিন্তু আজকে আর অন্বেষাকে নিয়ে যাব না, কারণ অন্বেষা ঘুমাচ্ছিল। আর শুধু সেটাই না, কারণ তার কারণ আগের দিন রাতে মানে সন্ধ্যার পরে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেই ভয়টাও পাচ্ছিলাম যদি আবারও ঝড় বৃষ্টি হয় তখন অন্বেষার প্রবলেম হবে। তো কোথায় যাব এরকম কিছু ঠিক নেই। হঠাৎ মানে আমরা বিকালে জাস্ট একটু ঘুরতে বেরাবো দুজনে মিলে ঠিক করেছি, অনেক দিন পরে দুজনে মিলে বেরাবো। আর ও আমাকে বলছিল যে আজকে একটু ঘুরতে বেরাতে হবে, অনেক দিন ধরে ভাবছিলাম ওটা। এখানে আমি তাড়াতাড়ি করে রেডিও হয়ে নিলাম। আর এখানে দেখো অন্বেষা ঘুমোচ্ছিলো, তো ওকে ঘুম পড়িয়ে রেখে আমরা বেরাচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে আছে, ওদেরকেই কিন্তু দায়িত্ব দিয়ে যাবো ওর বুনুর। তো এখানে আমি বেরিয়ে পড়লাম, আর ওর জন্য ওয়েট করতে করতে এখানে আমাদের অ্যালোভেরা গাছগুলোও দেখে নিলাম। দেখো সূর্যের তাপে কিন্তু ওই কিছু কিছু অ্যালোভেরা গাছগুলো মরেও গেছে, কীরকম হয়ে গেছে। তো ফাইনালি ও গাড়িটা নিয়ে বেরিয়ে এলো আর আমাকে ডাকছিল, দেখো কীভাবে মানে নিজে লেট করে বেরালো আবার আমাকে ডাকছে।
টাটা।
তো সবাইকে টাটা বাই বাই করে দিলাম।
টাটা দে, টাটা দে, টাটা।
ফাইনালি সব বাচ্চাদের টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম। আর ওদেরকেই কিন্তু ওর বুনুর দেখার দায়িত্ব দিয়ে গেলাম, তো ওরা দেখবে। পড়লাম এখানে বেরিয়ে যে আমরা কোথায় যাব আমরা জানি না, দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর ওইদিকে দেখো যে হলুদ ট্যাক্সিটা না, ওটা দেখো কেমন কালো কালো ধোঁয়া বেরাচ্ছে, একদম নাকে মুখে ঢুকে যাচ্ছিলো আমাদের। তো ওই গাড়িটার কিন্তু আগে আমাদেরকে যেতেই হবে, দেখো কেমন কালো ধোঁয়া। তো আমরা কিন্তু এই গাড়িটার আগে চলে এলাম একদম। তো যখন অন্বেষা গাড়িতে থাকে না তখন কিন্তু ওর বাবা প্রচুর স্পিডে গাড়ি চালায়, আমি বারণ দিলেও শোনে না। আর যদি অন্বেষা থাকে তাহলে একটু মানে কম মানে স্পিডে চালায়। আর এভাবে কিন্তু আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম বিকালে ঘুরু ঘুরু করতে। তো যাচ্ছি তো যাচ্ছি, শুধু কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নেই, মানে এমনিই বেরিয়েছি ঘুরতে আর কি। তো এভাবেই কিন্তু আমরা পৌঁছে গেলাম মধ্যমগ্রাম চৌমাথায়। তো দেখো এই চৌমাথায় এসে কিন্তু এই যে সাউথ ইন্ডিয়ান ফাস্টফুড সেন্টারে চলে এলাম। তো এখানে কিন্তু আমরা অনেক দিন পরে এলাম, এখানে আগে আমরা মাঝে মধ্যেই মানে আসতাম আর কি। তো আজকে অনেক দিন পরে এলাম। আর এই ভেতরে ঢুকে এলাম, এখানে কিন্তু গরম লাগছিলো প্রচুর বলে আমি বলছি না না বাইরেই বসবো, বাইরেই ঠিক আছে, এখানে দেখো কেমন গরম, এই ভেতরটা বসা যাবে না। তো এরকম বলে কিন্তু আমরা দুজনে মিলে বাইরে চলে এলাম, এই বাইরেটাই বসবো আর কি। তো এই বাইরেটা একটু খোলামেলাও আছে, ফাঁকা আছে, তো আমি বললাম এখানেই বসবো, বাইরে ভেতরটা বসবো না। তো আমরা দুজন এখানে বসে পড়লাম।
এখানে এসে আমরা খাবার অর্ডারও করে দিলাম। তো এখানে একটু বসে দেখো দুজনে মিলে মানে ভঙ্গি করছিলাম আর কি, মানে বসে বসে কী করবো, তো ওর দিকে তাকাচ্ছিলাম, ও কীভাবে তাকিয়েছিল, আমি আবার ওকে একটু মুখও ভেঙিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু দুজনে একটু টাইমটা কাটাচ্ছিলাম যত সময় না আমাদের খাবারটা আসে। তো এইভাবে একটু সেলফি টেলফিও নিয়ে নিলাম। কী করবো বসে থেকে বুঝতে পারছিলাম না, তো একটু মজা করছিলাম দুজনে মিলে। তো ওর মুখে দেখো হাসিই নেই, মানে কেমন জানি হাসতেই চায় না আর কি। আমি একটু বেশি কথা বলি, বেশি হাসি। আর এখানে দেখো যে চাটটা ছিল, সব কিছু পাওয়া যায়, ইডলি ধোসা সাম্বার সব কিছু, আবার সাদা ভাতও পাওয়া যায়। তো যাই হোক, এরকম দেখতে দেখতে চলে এলো আমার দই বড়া, যেটা আমি অর্ডার করেছিলাম খাবো। I love দই বড়া, আমি অনেক ভালোবাসি দই বড়া খেতে। তো আমি এইভাবে দই বড়া দেখছিলাম, আর ও দেখো নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে আমার দই বড়াটা, কত বড় বদমাইশ, নিজে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমি আবার ওর কাছ থেকে কেড়ে নিয়ে নিলাম যে আমার দই বড়াটা আমিই খাবো, দাও তোমার খেতে হবে না। তো আমি এখানে দই বড়াটা খাচ্ছিলাম, আর দই বড়াটা দারুণ হয়েছিল। আর সত্যি কথা বলতে এই দোকানের দই বড়া আর ধোসা কিন্তু আমার অনেক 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 পছন্দ, আমি অনেক পছন্দ করি এই দোকানের খাবারটা। তো আমি এইভাবে খেয়ে নিচ্ছিলাম কথা বলতে বলতে। আর আমি এখানে বলছিলাম দেখো খাওয়ার সময় কোনো ভিডিও করো না, আমি এখানে সুস্থভাবে খেতে দাও। তো এরকম করতে করতে ওর ধোসাটাও চলে এলো, আর ও ধোসাটা দেখো কীভাবে ভাঙতে গেছে, ও ভাঙতে গিয়ে বেশি কায়দা মারলে যা হয় পুরো তরকারিটা পড়ে গেল। আর আমি এখানে প্রচুর হাসছিলাম, আমি ঠিকই আছে, যেরকম কায়দা করো ঠিকই আছে, তোমার দই মানে তরকারিটা পড়েই গেল, ভালো হয়েছে। তো কোনো ব্যাপার না, ওকে আবারও তরকারি দিয়ে গেল। আর ও দেখো খাচ্ছিলো কীভাবে, মানে আমাদের দুজনের কিন্তু এই দুটো খাবার ভীষণ পছন্দ। তো দুজন আজকে দুরকমই অর্ডার করেছিলাম, ও ধোসা নিয়েছিল, আমি দই বড়াই নিয়েছিলাম। যদিও আমি একা এক প্লেট খেতে পারি না, লাস্টে ওকেই দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি বেরিয়ে পড়লাম, আর ওইদিকে ও বিল পেমেন্ট করছিলো। তো দুজনে মিলে এইভাবে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আবারও একটুখানি ঘুরবো, কোথায় যাব জানি না। তো এইভাবে কিন্তু এখান থেকে বেরিয়ে আবারও কিন্তু দুজনে মিলে ঘুরতে বেরিয়ে যাবো। তো এইভাবে বেরাতে বেড়াতে দেখো ওই সাইডে না আমাদের ওই ডান দিকে ওই দেখো ওইদিকে একটা গাছের দোকান ছিল। আমি বলছি আমাকে একটা ফুল গাছ কিনে দাও, তো দিচ্ছিল না, বলছে পরে পরে, মানে দিতেই চায় না কোনো গাছ কেনার। আমার না গাছপালা খুব ভালো লাগে। তো আমরা এইভাবে ঘুরতে বেরোলাম, বেশ অনেকটা দূরে ঘুরেছি, তো বেশ ভালো লাগছিলো। আর এখানে দুটো ধাবাও দেখতে পেলাম, যদিও আমরা খাওয়া দাওয়া করে এসেছি, পেট ভরা ছিল, যার জন্য আর কোনো কিছুতে ঢুকলাম না, ঢুকলেই তো খেতে হবে। তাই আমি বলছি না না কিছু খাবো না, চলো চলে যাই। তারপর সন্ধ্যা সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, আর অন্বেষার জন্য টেনশনও হচ্ছিলো একটু। তো এইভাবে কিন্তু আমরা বেশ ভালোই ঘুরলাম। তো এই গানটা মনে পড়ছিলো, এই পথ যদি না শেষ হয়, বেশ সুন্দর লাগছিলো জায়গাটা। এইভাবে আমরা দুজনে মিলে ঘুরে ফিরে নিলাম। আর দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতেও ফিরতে হবে, খুব টেনশনও হচ্ছিলো অন্বেষার জন্য, যদি আবার বৃষ্টি টিষ্টি আসে তখন আবার কি হবে, আটকে যাব। তো এইভাবেই কিন্তু আমরা দুজনে মিলে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে দেখো সবাই ঘরে কি করছিলো সেটা দেখার জন্য আমি ভিডিওটা অন করলাম, যে দেখি তো ওরা ঘরে কি করছে, একটু যাই।
যা
টুকি
অনেকে মাখিয়ে দিচ্ছি। Hi guys, hi guys.
hi
এ কি, এরা কি পার্লার?
ও মেকআপ করতে এসেছে।
ও মেকআপ করতে এসছে।
কাজল।
তোর মাম্মা
বাড়িতে ফিরে দেখি ওর গুনুকে ওরা ঘুম থেকে তুলে মানে ক্রিম পাউডার দিয়ে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিচ্ছিলো।
এবার টিপ পরিয়ে দে না, ভালো করে মাখিয়ে।
তো ওরা কিন্তু খুব ভালোই ওর গুনুর খেয়াল রেখেছিলো, একদম নিশ্চিন্ত আমি। তো ওদেরকে মানে দায়িত্বটা দিয়ে বেশ ভালোই হলো। তো এইভাবেই কিন্তু আজকের বিকালটা আমি কাটিয়ে দিলাম, আর বাচ্চাদের সঙ্গে একটু হালকা মজাও করে নিলাম, বেশ ভালোই লাগলো। মাঝে সাঝেও কিন্তু নিজেদেরও সময় দিতে হয় এভাবে একটু মাঝে সাঝে, এভাবে কিন্তু মাঝে সাঝে নিজেদেরকেও সময় দেওয়া দরকার সব কাজের ফাঁকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব।